হ্যালো বন্ধুরা, Purnima 's vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আমি একটা গামলা নিয়ে বসে গেছি। গামলা নিয়ে কি করছি তোমরা দেখতে থাকো। আসলে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি তোমরা যেটাই বলো না কেন, তারই বাজার পাঠিয়েছে আমার দিদি বাড়ি থেকে। আসলে কি কি পাঠিয়েছে তোমরা দেখতে থাকো। আমি সেই বাজারগুলো তুলতে বসেছি। দেখো আমার হাতে একটা বড় পেয়ারা, পেয়ারাটা এতই বড় ছিল যে আমি দেখে অবাকই হয়ে গেছি। এই পেয়ারাটা আমাকে পাঠিয়েছে খাওয়ার জন্য আমার দিদি। এত বড় পেয়ারা আমি একা খেতে পারবো কিনা সেটাই ভাবছিলাম। আর পাঠিয়েছে দেখো আমার হাতে নারকেল, দুটো নারকেল পাঠিয়েছে পিঠে খাওয়ার জন্য। এখন আমার হাতে দেখো একটা বড় ফুলকপি, এই ফুলকপিটাও পাঠিয়েছে আমাকে। এবার এই প্লাস্টিকটা খুলছি, চলো দেখি এই প্লাস্টিকে কি পাঠিয়েছে। এই প্লাস্টিকে পাঠিয়েছে আপেল, অনেকগুলো আপেল পাঠিয়েছে পুজো দেওয়ার জন্য। আর একটা প্লাস্টিক খুলে দেখছি তাতে অনেকগুলো শশা পাঠিয়েছে, সেই শশাগুলো আমি গামলায় তুলে রাখছি। দুটো বড় বড় শাক আলু পাঠিয়েছে খাওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য। এবং এরপরে দেখছি অনেকগুলো রাঙালু পাঠিয়েছে, সেগুলো পুজোও দেবো আমরা, সেগুলো সেদ্ধ করেও খাবো। আমার বাড়িতে তো ছোটো বাচ্চা কেউ নেই, তাই একটা দিলখোশ পাঠিয়েছে আমার জন্য। এগুলো হচ্ছে ছোট ছোট নারকেলি কুল, আমার খুব ভালো লাগে খেতে, খুব মিষ্টি লাগে, সেটাই বলছিলাম বাবাকে। দেখো এক ছড়া কলা পাঠিয়েছে, কলাগুলো পুজো দেওয়ার জন্য এবং বাড়িতে খাওয়ার জন্য। কিন্তু আমি বলছিলাম যে আমাদের বাড়িতে তো এত কলা খাওয়ার লোক নেই, তার সাথে দেখো কাঁচকলাও পাঠিয়েছে রান্নায় খাওয়ার জন্য। আবার আরেকটা প্যাকেট খুলে দেখি সেখানে শাঁকালু পাঠিয়েছে, অনেকগুলো শাঁকালু, দেখতেই পাচ্ছ তোমরা। আমি তো ভাবছিলাম প্রথমে দুটো শাঁকালুই পাঠিয়ে। ফলমূলের সাথে দেখি অনেক সবজিও পাঠিয়েছে, বাড়ির সবজি। এই দেখো আমি ভেন্ডি তুলছি, এতগুলো ভেন্ডি পাঠিয়েছে। দিদিদের জমিতে এই ভেন্ডিগুলো চাষ করেছিল, তাই সেখান থেকে তুলে পাঠিয়েছে। কাঁচকলার সাথে সাথেও দেখো এক বান্ডিল সজনে ডাঁটা পাঠিয়েছে। দিদিদের জমিতে এবারে অনেক খেসারি কলাই শাক চাষ করেছে, তাই প্লাস্টিক ভর্তি আমার জন্য অনেক খেসারি কলাই শাক পাঠিয়েছে, সেগুলো আমি ভাজা করে খাবো। তখন নারকেল দেখাচ্ছিলাম, এখন দেখছি পিঠে খাওয়ার জন্য চালের গুঁড়িও পাঠিয়েছে। দেখলাম অনেকগুলো মূলো শাক পাঠিয়েছে, মূলো শাকের সাথে মূলোও পাঠিয়েছে। মূলোগুলো আমি এক এক করে দেখো বের করছি, যেগুলো আমি ঝুড়িতে তুলে রাখবো। সবশেষে তোমাদের একসাথে দেখালাম কি কি পাঠিয়েছে। এরকম মকর সংক্রান্তির বাজার কার কার বাড়িতে আসে জানিও কিন্তু।